দেখেই কত লোভনীয় লাগছে তাই না? রূপে গুণে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনিও সহজে বানিয়ে নিতে পারবেন এত মজাদার গরুর মাংস। আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস ভুনা করব মাটির চুলায় না ইটের চুলায়। আর এই রেসিপিটি সহজভাবেই আপনাদের কাছে তুলে ধরেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদিও মাটির চুলার রান্না খেতে অনেক মজা, ইটের চুলা বা আগুনের চুলার যে রান্না খেতে অনেক মজা হয়। এমনি যে গ্যাসের চুলায় রান্না করার চাইতে দ্বিগুণ বেশি মজা হয় আগুনের রান্নার এই গরু মাংসটা। তবে যাই হোক, আপনারা যেভাবে ইচ্ছা রান্না করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি, এখানে মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা পরে কম বেশি করে দেয়া যাবে, প্রথমে কমই দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ফ্রেশ টাটকা দেওয়ারই চেষ্টা করবেন, কারণ বেশি পুরোনো আদা রসুন বাটাটা দিলে কেমন জানি রান্নার স্বাদটা অন্যরকম হয়ে যায়, মজা লাগে না খেতে। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, দেশি পেঁয়াজটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম এখানে সরিষার তেল। এরপরে আমি দিয়ে দেব সয়াবিন তেল। আপনারা চাইলে একটা তেল দিয়েই করে নিতে পারেন, আমি এখানে দুইটা তেলই অ্যাড করেছি। অল্প পরিমাণে সরিষার তেল দিয়েছি আর সয়াবিন তেলটা বেশি পরিমাণে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম এলাচি আর দারচিনি। এরপরে দিয়ে দিলাম লং। এরপরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়ো করে নিয়েছি, আপনার চাইলে বেটেও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো, আপনার চাইলে এখানে জিরাটা বাটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম টক দই। টক দইটা ডিপ ফ্রিজে রাখা ছিল, এজন্য আমি একটু থেতো করে নিয়ে তারপরে দিয়েছি। আপনারা আগে থেকে বের করে নিয়ে তারপরে দিয়ে দিতে পারেন। এখানে আমি অনেকগুলোই টক দই দিয়েছি, আপনারা পরিমাণ মতো বুঝে দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিলাম গোটা কয়েকটা রসুন। আমি এখানে বড় রসুনের কোয়াটা দিয়েছি। এরপরে এখানে 3 চা চামচ ভরে ভরে আমি ধনে গুঁড়ো দিয়েছি। আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, যতটুকু মাংস রান্না করছেন তার উপরে ডিপেন্ড করবে মশলার পরিমাপটা। এরপরে দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো। মরিচটা অনেক ঝাল, এখানে আমি 3 চা চামচ ভরে ভরে দিয়েছি, আপনারা বুঝে দেবেন। আবারও বলে দিলাম। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমি অল্পই দিব, আমি মাংসে সবসময় হলুদের গুঁড়োটা কম ব্যবহার করি গরুর মাংসে। এরপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা জিরার গুঁড়োটাও দিতে পারেন বা বেটেও দিতে পারেন। ভাজা জিরার গুঁড়োটা দিলে মাংসের কালারটা খুব সুন্দর হয়। এখন আমি সবগুলো ভালো করে মেখে নেব হাত দিয়ে। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মাংসের গায়ে ভালোভাবে মশলাগুলো মেখে যায়। এর মাঝে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য সাপোর্ট করবেন প্লিজ। বেশ কিছুক্ষণ মাংস আমি এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। আপনারাও চেষ্টা করবেন অল্প হলেও দিবেন এই গুঁড়ো দুধটা। আমি এখানে ভরে ভরে 3 চা চামচ দিয়ে নিলাম। আবারও ভালো করে মেখে নেব গুঁড়ো দুধটা দিয়ে। আমি চাইলে আগেও দিতে পারতাম, কিন্তু মশলার সাথে গুঁড়ো দুধটা আমি আগেই মাখতে চাইনি, পরে একটু হালকা করে মেখে নিলাম। এখন এরপরে ভালো করে মাখার পরে মনে হলো একটু জয়ফল জয়তি গুঁড়ো করে দিলে ভালো হতো। আপনারাও কি আমার মতো ভুলে যান? আগে দিলেই মনে হয় ভালো হতো। যাই হোক, ভুলে গেছি তো কি হয়েছে, এখন তাও মনে পড়েছে। এখন আমি এখানে জয়ফল জয়তিটা হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে যতটুকু দরকার। আপনারা চাইলে এমনি কাঁচা জয়ফল জয়তিটা বেটেও দিতে পারেন। এরপর সবটুকু দিয়ে আমি আবারও একটু ভালো করে মেখে নিলাম। এরপরে খুব সামান্য একটু পানি দিয়ে হাতটা ধুয়ে যতটুকু দরকার অতটুকু দিলাম, খুব বেশি পানি দিব না। আমি 20 থেকে 30 মিনিটের মতো এটা রেস্টে রেখে দেব মশলাটা সেট হওয়ার জন্য। 20 থেকে 30 মিনিট পরে আমি এটা চুলায় বসিয়ে দেব। আমি এই চুলার মাপটা দেখছিলাম ঠিক মতো হবে কিনা, সবগুলো ইটগুলো আবার কাছে নিয়ে তারপরে বসিয়ে দিচ্ছিলাম। চুলাটা আগুন নিভে গেছে। এর আগে আমি এখানে হাঁসের মাংস করেছি, ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে চুলায় বসিয়ে অনবরত নাড়ব, নিচে যেন পোড়া না লেগে যায়, কারণ খড়ির চুলা একইভাবে আগুন জ্বলতে থাকে জোরে, নিচ দিয়ে পোড়া লেগে গেলে খাবারটা খেতে ভালো লাগবে না, আমরা সবাই জানি। এজন্য আমি অনবরত ভালোভাবে নাড়তে থাকবো, ভালোভাবে জাল করে নেব মাংসটা। প্রায় 40 মিনিটের মতো এরকম করে জাল করে নিয়েছি। তারপরে খুব সুন্দর দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। মাংসটা এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি, আর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এখনও ভালোভাবে নরম হয়ে আসেনি। এখনও ভালো করে জাল করে নেওয়ার দরকার আছে। আমি অনবরত নাড়বো আর এভাবে জাল করে নেব। আর আমি শুরু থেকে এখন অবধি কোনো রকম পানি দেইনি, এটা মাংস থেকে পানি ছেড়েছে সেটাই। আপনারাও আগে থেকে কোনো রকম পানি না দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন মাংসটা। এরপরে আমি দিয়ে দিলাম পানি সেদ্ধ হওয়ার জন্য যতটুকু দরকার। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এজন্য পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন স্পেশাল একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি এলাচি আর পাঁচফোড়নে নিয়েছি, এটা আমি হালকা ভেজে নিয়েছি। হালকা ভেজে ভালো করে গুঁড়ো করে নেব। আর মাংসের ঝোলটা একদমই শুকিয়ে আসলে তারপরে দিয়ে দেব এই স্পেশাল মশলাটা। আরও 30 মিনিট পরে আমি দেখি যে মাংসটা একদম সুন্দরভাবে হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন মাংস সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, একদমই ইয়াম্মি লাগছে দেখতে আর খেতেও খুব মজা হয়েছিল। আর সুঘ্রাণের কথা কি বলবো, আপনারা পাশে থাকলে অবশ্যই বুঝতে পারতেন কতটা সুঘ্রাণ ছড়িয়েছে। এই মশলাটা দেওয়ার কারণে মাংসের টেস্টটা আরও দ্বিগুণের চেয়ে দ্বিগুণ বেড়ে যায়। এই যে ফাইনাল লুক মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে আপনিও বানিয়ে ফেলতে পারেন রেসিপি ফলো করে এই মাংস। গরুর মাংসের ভুনাটা পরোটা বা খিচুড়ি বা পোলাও যেভাবে ইচ্ছা আপনি পরিবেশন করে খেতে পারেন। এরকম একটা গরুর মাংসের ভুনা যে কোনো কিছু দিয়ে খেতে ভালোই লাগবে। আপনি কিভাবে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।